প্রতি সোমবার শিব পুজোর সঙ্গে মেনে চলুন কিছু সহজ টোটকা, জীবনে সুফল পাবেন। নমস্কার বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি সোমবার নিয়ে কিছু উল্লেখযোগ্য টিপসের কথা বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। সোমবার দিনটিকে মহাদেবের দিন হিসেবে মান্য করা হয়, তাই এই দিন যদি কিছু বাস্তু টোটকা আপনারা সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনাদের জীবনেও পরিবর্তন ঘটবে ও দরিদ্রতা দূর হবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টের শ্রীকৃষ্ণ জয় শ্রীরাম হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া এই ভিডিওটি বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। সোমবার শৈবদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একদিন। এই দিনটিকে মহাদেবের আরাধনার এক বিশেষ দিন হিসেবে মনে করা হয়। শ্রীসপ্তাহের সব দিনের সঙ্গেই কোনো না কোনো দেবতার যোগ রয়েছে, আর এই বিশেষ দিনগুলিতে সেসব দেবতার পুজো করলে বিশেষ ফল পাওয়া যায়। সোমবার শৈবদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একদিন। এই দিনটিকে মহাদেবের আরাধনার এক বিশেষ দিন হিসেবে মনে করা হয়। সৃষ্টির পূর্বে একমাত্র শিবই বর্তমান ছিলেন। তিনি লীলাচ্ছলে ব্রহ্মারূপে সৃষ্টি করেন, বিষ্ণুরূপ ধারণ করে পালন করেন, আবার রুদ্ররূপ ধারণ করে সংহার করেন। ব্রহ্মা বিষ্ণুহর তারই সৃষ্টিস্থিতিলয়ের তিনটি রূপভেদ মাত্র। তাই এই তিন রূপের মধ্যে সত্তার কোন পার্থক্য নেই। তবু সনাতন রূপ পরম শিবরূপী মূলস্বরূপ। সপ্তাহের সব দিনের সঙ্গেই কোনো না কোনো দেবতার যোগ রয়েছে, আর এই বিশেষ দিনগুলিতে সেসব দেবতার পুজো করলে বিশেষ ফল পাওয়া যায়। সেরকমই সোমবার দেবাদিদেব মহাদেবের পুজোর দিন। বিধি সহকারে প্রতি সোমবার অনেকেই মহাদেবের পুজো করে থাকেন। প্রতি সোমবারের সঙ্গে শ্রাবণ মাসেও সব সোমবার পুজো করার সঙ্গে সঙ্গে সহজ কিছু টোটকা করলে জীবনে দারুণ সুফল পাওয়া যায়। দেখে নিন সেগুলি কি কি। এক, শাস্ত্রমতে কালো তিল দিয়ে স্নান করলে শরীর শুদ্ধ হয়। সোমবার সকালে ঘুম থেকে উঠেই স্নানের জলে কালো তিল দিয়ে স্নান সারুন। শিবলিঙ্গ থাকলে তা পুজো করার প্রস্তুতি নিন। শিবলিঙ্গ ভালো করে পরিষ্কার করে নিন। প্রথমে দুধ দিয়ে স্নান করান। শিবলিঙ্গে মধু ও ঘি দিয়ে একসঙ্গে আবার ভালো করে শিবলিঙ্গ স্নান করান। এরপর গঙ্গাজল দিয়ে আবার স্নান করান। নিখুঁত বেলপাতা ফুল দিয়ে পুজো করুন। অপরাজিতা ফুল অবশ্যই রাখবেন। ধূপ ধুনো জেলে মহাদেবের পুজো করুন। ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করুন। দুই, জীবনে খারাপ ঘটনা এড়াতে মহাদেবের পুজোর সময় জব অর্পণ করুন। এর ফলে জীবনে অনেক দুর্ঘটনার হাত থেকে মুক্তি পাওয়া যাবে। জব দিয়ে মহাদেবের আরাধনা করলে বাড়ির ভিতরে যদি কোনো অশুভ শক্তি থাকে তাও দূরে সরে যায় এবং শুভ শক্তি প্রবেশ করতে সক্ষম হয়। ফলে হারানো সুখ শান্তি ফিরে আসে ও জীবন আনন্দে ভরে ওঠে। তিন, শারীরিক অসুস্থতায় নাজেহাল, তাহলে মহাদেবকে তিল অর্পণ করুন। তিল অর্পণ করার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করলে সুফল তাড়াতাড়ি পাওয়া যায়, শরীর থেকে রোগ নিরাময় হয়ে যায়। চার, অবশ্যই সোমবার নিরামিষ খাবেন। সোমবার এই পদ্ধতিতে মহাদেবকে সন্তুষ্ট করুন। পাঁচ, জীবনে সব রকম বাধা কাটাতে এবং যে কোনো ক্ষতির আশঙ্কা কমাতে মহাদেবকে সবুজ মুগ ডাল অর্পণ করতে হবে। এই নিয়ম করলে মনের ইচ্ছে পূরণ হতে সময় লাগে না। ছয়, জীবনে খারাপ ঘটনা এড়াতে শিবের পুজোর সময় জব অর্পণ করুন। এর ফলে জীবনে অনেক দুর্ঘটনার হাত থেকে মুক্তি পাওয়া যাবে। জব দিয়ে মহাদেবের আরাধনা করলে বাড়ির ভিতরে যদি কোনো অশুভ শক্তি থাকে তাও দূরে সরে যায় এবং শুভ শক্তি প্রবেশ করতে সক্ষম হয়। ফলে হারানো সুখ শান্তি ফিরে আসে ও জীবন আনন্দে ভরে ওঠে। বাড়ির কোন দিকে জবা গাছ লাগানো সবচেয়ে শুভ জানেন? মেলে অলৌকিক ফল। এক এক শুক্রবার এই কাজ করলে দুর্দান্ত লাভ। বাস্তুশাস্ত্রে যেমন কোথায় কোনো বস্তু রাখা রয়েছে তার উপরে সংসারের সার্বিক পরিবেশ অনেকখানি নির্ভর করে, ঠিক তেমনই বাড়ির পরিবেশের উপরে আশপাশের গাছপালা, উদ্ভিদেরও গুরুত্ব অনেক। বাস্তুশাস্ত্র মতে আর্থিক বাধা দূর করতে বাড়িতে কিছু নির্দিষ্ট ধরনের ফুলের গাছ লাগানো যেতে পারে। এতে দূর হয় আর্থিক সংকট। আর সেই গাছ যদি লাল ফুলের হয় তাহলে তো কথাই নেই। কিন্তু জানতে হবে বাড়ি বা ফ্ল্যাটের কোন দিকে রাখতে হবে সেই ফুল গাছ। জ্যোতিষ বিশেষজ্ঞ হিতেন্দ্র কুমার শর্মা জানাচ্ছেন, লাল ফুল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এই রঙের ফুল সংসার থেকে সমস্ত নেতিবাচকতা দূর হয়। কোনো ব্যক্তি যদি দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যার সম্মুখীন হতে থাকেন এবং অনেক চেষ্টা করেও তার আর্থিক অবস্থার উন্নতি না হয়, তাহলে তিনি তার বাড়িতে অবশ্যই লাল জবা ফুলের গাছ লাগাতে পারেন। বাস্তু মতে এতে তার উপরে মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে। তার পরিস্থিতির ধীরে ধীরে উন্নতি হতে থাকবে। অনেক রঙের জবা ফুল হতে পারে, কিন্তু লাল জবা ফুল আর্থিক সমস্যা দূর করার জন্য সবচেয়ে কার্যকরী বলে মনে করা হয়। প্রতি শুক্রবার মা লক্ষ্মীর শ্রীচরণে লাল জবা ফুল অর্পণ করুন। মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সঙ্গে থাকবে। এক একটি শুক্রবার একটানা এই কাজ করতে পারলে অর্থ সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা থাকে। জবা ফুল দিয়ে সূর্যকে পুজো করলে ভগবান সূর্যের কৃপা পাবেন। গঙ্গাজলের সঙ্গে জবা ফুল দিয়ে সূর্যদেবকে পুজো দিলেও জীবনে উন্নতি আসে বলে জানাচ্ছেন জ্যোতিষ আচার্য। বাস্তু মতে বাড়ির পূর্ব বা উত্তর দিকে জবা গাছ লাগানো শুভ বলে মনে করা হয়। পূর্ব দিক হল সূর্যের অভিমুখ এবং জবা ফুলের লাল রং সূর্যের প্রতিনিধিত্ব করে। তাই এই দিকে জবা গাছ লাগালে আপনার সঙ্গে সৌরশক্তি সর্বদা থাকে। উত্তর দিক হল দেবতাদের দিক। সুতরাং আপনি যদি এটিতে একটি লাল ফুলের চারাগাছ লাগালে স্বর্গীয় কৃপা পান সংশ্লিষ্ট ব্যক্তি। জবা গাছ বাড়িতে লাগালে বাবার সঙ্গে সম্পর্ক সবসময় ভালো থাকে। আপনার রাশিতে যদি সূর্যদোষ থাকে তবে বাড়ির পূর্ব দিকে জবা গাছ লাগালে উপকার পেতে পারেন। এতে অবশ্যই দোষ দূর হয়। আপনি যদি ফ্ল্যাটে থাকেন তবে আপনি একটি পাত্রে জবা গাছ রোপণ করতে পারেন। এই গাছ বাড়ির বাতাস থেকে নেতিবাচক শক্তি দূর করে। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে যদি কারও মঙ্গল দুর্বল হয় বা বিবাহে দেরি হয় তবে ঘরে জবা ফুল গাছ রোপণ করা শুভ বলে মনে করা হয়। গুরুর ভরণী নক্ষত্রতে প্রবেশ, এই তিন রাশি আগামী দুই মাস থাকবে সুখ সৌভাগ্যের শীর্ষে। বৃহস্পতির স্থানান্তর প্রতিটি রাশির মানুষকে প্রভাবিত করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতিকে ভাগ্যের অধিপতি বলে মনে করা হয়। এর অবস্থানে সামান্য পরিবর্তন এক দুইটি রাশির মানুষের জীবনকে প্রভাবিত করে। বর্তমানে দেবগুরু মেষ রাশিতে উপবিষ্ট। তিন ফেব্রুয়ারি বৃহস্পতি ভরণী নক্ষত্রে প্রবেশ করে, যেখানে তারা এক সাত এপ্রিল পর্যন্ত থাকবেন। ভরণী নক্ষত্রের অধিপতি শুক্র। আসুন জেনে নেওয়া যাক কোন রাশির জাতকরা গুরুর ভরণী নক্ষত্রতে প্রবেশে বিশেষ সুবিধা পাবেন। মেষ, ভাগ্য আপনাকে পূর্ণ সমর্থন করবে। আপনার বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হতে পারে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটবে। বৃষ, পেশাজীবীরা সুবিধা পেতে পারেন। গুরুর কৃপায় আধ্যাত্মিকতার দিকে ঝোঁক বাড়বে। ভাগ্যের সাহায্যে প্রতিটি ক্ষেত্রে সাফল্যের প্রবল সম্ভাবনা রয়েছে। বহুদিনের অমীমাংসিত কাজ শেষ হবে। আমদানি রপ্তানি ব্যবসায় ব্যাপক সাফল্য আসবে। কন্যা, অর্থ এবং ভাগ্যের সমর্থনে আপনি প্রতিটি ক্ষেত্রে সুফল পাবেন। বিনিয়োগ লাভজনক হতে পারে। চাকরিজীবীরা সাফল্যের সঙ্গে পদোন্নতি পেতে পারেন। শিক্ষাক্ষেত্রে বড় সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের অর্থাৎ সোমবারের কিছু মূল্যবান vastu tips এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।